একটা জগদ্দল পাথর আমাদের বুকে চেপে বসেছিল, আমাদের জীবনের উপর চেপে বসেছিল। আমরা কথা বলতে পারি নাই, আমরা ঠিক মতন হাসতে পারি নাই, আমরা ঠিক মতন চলতে পারি নাই। একটা কঠিন জীবন আমরা যাপন করেছি যে আমাদের আল্লাহর ঘরে আল্লাহর কথা বলার ক্ষেত্রেও আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে। অহংকার, অহমিকার, দাম্ভিকতায় যখন তারা আকাশ পর্যন্ত স্পর্শ করেছিল, যারা ফেরাউন থেকে শিক্ষা লাভ করে নাই, নমরুদ থেকে শিক্ষা লাভ করেন নাই, আবু জাহেল আবু লাহাব থেকে শিক্ষা লাভ করেন নাই, যখন তারা ভেবেছিলেন আর কোনো টেনশন নাই, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়েছে। এখন যেটা আমাদের চিন্তা করতে হবে, এখানে আনন্দের পাশাপাশি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি। আজকে আমার মনে হয় আমি এখানে যে দাঁড়িয়েছি, আজকে আমার কোনো চাপ নাই, এখানে যারা বসে আছেন তাদের কোনো চাপ নাই, সবাই চাপবিহীন, সবাই চাপবিহীন। কোরআন এবং সুন্নার কথা আজকে এই যে উচ্চ আওয়াজে বলতে পারছি, এটা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত, সেটা আমরা কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নতুন একটা সূর্য দিয়েছেন, নতুন একটা ভোর দিয়েছেন, নতুন একটা আলো দিয়েছেন, আবার একটা নিয়ামত দান করেছেন। ভাইয়েরা আমার, এই নিয়ামতের কদর করতে হবে, এই নিয়ামতের কদর করতে হবে। সেই কদরটা কিভাবে করতে হবে? প্রথমত, এই নতুন যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আমরা তো ৭১ পরবর্তী প্রজন্ম, আমরা ৭১ দেখি নাই, আমরা যুদ্ধ দেখি নাই, যুদ্ধের কথা শুনেছি, কিন্তু এবার আমরা সচক্ষে যুদ্ধে দেখেছি, ময়দানে যোদ্ধাদেরকে দেখেছি, অনেকে যুদ্ধ করেছেন, সত্য প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। তো এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আমরা প্রাণ উজাড় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, রব্বুল আলামিন তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা দান করে দিন। তারা হলেন বাংলাদেশের, এরাও আমাদের মুক্তিযোদ্ধাদের মতন, এরাও হলেন শ্রেষ্ঠ সন্তান, সর্বোচ্চ সম্মানিত সন্তান। আমরা সবসময় তাদের কথা মনে রাখব। এবং এই অবস্থায়, এই যুদ্ধকালীন অবস্থায়, এই প্রতিকূল পরিবেশে আমাদের এমন অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, বাবারা আছেন, মামারা আছেন, আমাদের অনেক স্বজনেরা আছেন যারা গুলি খেয়েছেন, যারা রক্তাক্ত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা এখনও পর্যন্ত হাসপাতালে আছেন, যারা চোখ হারিয়েছেন, এমন অসংখ্য হাজার হাজার মানুষ আহত হয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, রব্বুল আলামিন যেন তাদেরকে অতি দ্রুত সুস্থতা দান করেন এবং জাতি হিসাবে আমরা যেন কখনো তাদের কথা ভুলে না যাই, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং আজকে অনেকেই বলেন যে আমরা কিছু করতে চাই, সাহায্য করতে চাই। আমি বলবো, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা বিপদগ্রস্ত হয়েছেন, আপনারা তাদের পাশে দাঁড়ান, তাদেরকে আপনারা সাহায্য করুন, ছুটে যান তাদের কাছে, কারণ তারা আপনার প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আজকে আপনার দায়িত্ব হলো তাদের জন্য আপনাদের হৃদয়টাকে উন্মোচন করে দেয়া। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো, এটাও দুঃখজনকভাবে সত্য যে 5ই আগস্ট থেকে আমরা পরবর্তী কয়েকদিন দেখেছি কিছু বাড়াবাড়ি হয়েছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, যেটা কখনো কাম্য ছিল না। এটা কখনো কাম্য হতে পারে না। আপনি বিজয় লাভ করেছেন বলেই আপনি যা খুশি তাই করতে পারেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন মাথা নিচু করে প্রবেশ করেছেন, কারণ তিনি মহান রবের শুকরিয়া আদায় করেছেন যে হে আল্লাহ, এই বিজয় আমি তো চাইলে হতো না, আপনি চেয়েছেন বলেই আমরা আজকে নতুন একটা দিন পেয়েছি, তাই সবার আগে কৃতজ্ঞতা আপনার আদায় করছি। এবং তিনি কি করলেন? দুটো কাজ করলেন। আমি এই আলোচনাগুলো পরম্পরায় আসবো ইনশাআল্লাহ তাআলা। মূল বিষয়টা ছিল তিনি সাধারণ ক্ষমা করেছিলেন সেই সময়ের যারা সম্মানিত ছিলেন, যারা নিজেদেরকে আত্মসমর্পণ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্মান বজায় রাখার চেষ্টা করেছেন। এবং এমনও হয়েছে, বলেছেন আবু সুফিয়ানের বাড়িতে কেউ যদি আশ্রয় লাভ করে তাকেও আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। এটা হলো ইসলাম, এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো মানবতার শিক্ষা। কিন্তু আমরা দেখেছি যে কিছু, এটা সবার কথা বলবো না, এখানে ছাত্ররাও ছিল না এবং এখানে আমরা দেখেছি যে শিক্ষিত মানুষের সংখ্যাও ছিল না। উটকো কিছু ঝামেলা এসে এরা লুটতরাজ, আগুন ইত্যাদি দিয়ে অনেক জায়গায় অনেক ক্ষতি করেছে, দেশের সম্পদ তারা নষ্ট করেছে। যারা বিভিন্ন জায়গায় আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, সম্পদ নিজের মনে করে চলে গেছে, নিয়ে গেছে, সে বুঝতে পারতেছে না এই সম্পদে 18 কোটি মানুষের অংশ আছে, তুমি কার অংশ নিয়ে আবার নিজের উপর বিপদ ডেকে আনতেছো। ভাইয়েরা আমার, আমি সুস্পষ্ট ভাষায় আপনাদেরকে একটা কথা বলি, সুস্পষ্ট ভাষায়, আপনারা সবাই খুব ভালোভাবে জেনে রাখেন, তারা জুলুম করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর গজব নামিয়ে দিয়েছেন। কারণ আমরা মাজলুম ছিলাম, আল্লাহ আমাদের সাহায্য করেছেন। কিন্তু আমরা যদি আবার এই মাজলুম অবস্থা থেকে জালেম হয়ে যাই, আল্লাহর গজব কিন্তু আবার নেমে আসবে। সুতরাং সাবধান, সাবধান, সতর্ক হন, শিক্ষা নেন। প্রত্যেকটা ঘটনা থেকে শিক্ষা আছে, এই শিক্ষাগুলো নিয়ে আমাদের চলা দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।